আজ মঙ্গলবার পাঁচই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বিশে মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এই মন্ত্রটি স্নান করবার পর আপনারা হনুমানজির একটি ছবিতে একটু ধূপধুনো দেখিয়ে আপনারা একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার, সাতবার, তিনবার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, হনুমানজির বছর। এবছর যত হনুমানজির নাম জপ করবেন ততই বেটার বেটার। তবে হনুমানজির নাম জপ করবার আগে রামজি সীতামাইয়ার উদ্দেশ্যে বলুন, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় সিয়ারাম জয় সিয়ারাম জয় সিয়ারাম বলে তিনবার শুরু করুন। এবং আপনাদের অবশ্যই যখন পাঠ করা হয়ে যাবে তারপর সবার শেষে বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, তিনবার বলুন সদা হরি চেরা। তার আগে নিজের নাম এবং গোত্র অবশ্যই বলতে যেন ভুলবেন না। নিজে থেকে হনুমান চালিসা যেন পাঠ করবেন না, এটি আপনাদের ক্ষতিও কিন্তু করতে পারে। শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু আপনাদের করা উচিত। পারলে খালি পায়ে একটু মাটির উপরে আপনারা হাঁটবেন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। খয়েরি, বাদামি অর্থাৎ ব্রাউন এবং আপনাদের ক্ষেত্রে বলবো মেরুন কালারও কিন্তু আজ অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল প্রদান করতেই পারে। কায়িক পরিশ্রম হলেও আজ কিন্তু স্বাস্থ্য বা শরীর আপনাদের সঙ্গেই থাকছে। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও আজ মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি তুলা অর্থাৎ মুন সাইন, যাদের libra, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের তুলা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। অর্থ সাশ্রয় করবার সকল প্রচেষ্টা ব্যর্থ হতে পারে, ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। তবে খুব শীঘ্রই পরিস্থিতির উন্নতিও কিন্তু হতে চলেছে। কাজের জায়গায় আপনার কর্মক্ষেত্রে পেশার উপরে আধিপত্য পরীক্ষিত হতে পারে। পছন্দসই ফলাফল পাওয়ার জন্য কনসেন্ট্রেশন পাওয়ারকে আরও ইনক্রিজ করবার প্রয়োজন আছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।
আজ আপনাদের অবশ্যই শরীরচর্চা করার প্ল্যানিং আপনারা হয়তো করবেন, প্রতিদিনের মতো পরিকল্পনা ভেস্তেও যেতে পারে। তাই অবশ্যই সময় সুযোগ বুঝে অন্তত যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য তো নিন। নিজেকে আজ অনিশ্চিত প্রাণোচ্ছল একটি ব্যক্তিতে পরিণত করুন, যে ক্র্যাচ ব্যবহার করে অন্যদের উপরে ভর দিয়ে চলার পরিবর্তে নিজের উদ্যোগে নিজের জীবনকে সাজিয়ে নিতে ভালোবাসে।